গাইস, যতই ভালো খেলার চেষ্টা করি না কেন, ক্যাম্পার যেই ম্যাচে পড়বো ওই ম্যাচে মাইর খাওয়া লাগবেই। কেন বলছি পুরো ম্যাচটা দেখুন, তাইলে বুঝতে পারবেন।
Double kill. Triple kill. Quadra kill. Dominating.
এই জায়গায় একটা ফাইট নেওয়া শুরু করলাম আর ক্যাম্পারের নির্যাতন শুরু হয়ে গেল। যাই হোক, ফাইনালি একটা ক্যাম্পার মারতে পারছি, কিন্তু আরেকটার হাতে আমি নিজেই মাইর খেয়ে গেলাম। গাইস, এই যে দেখুন সেই ভয়ঙ্কর ক্যাম্পার। আপনারা কে কে এইভাবে মাইর খেয়েছেন আমার মতো কমেন্ট করে বলে যাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।